রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তার শারীরিক পরিস্থিতি ও চিকিৎসা বিষয়ে আপডেট জানতে যাচ্ছি পরাগ আজিমের কাছে। তিনি এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন। পরাগ, খালেদা জিয়ার অবস্থা ও চিকিৎসা কার্যক্রম সহ সার্বিক বিষয় নিয়ে আমাদের জানাবেন।
আভি আমি আমরা এখানে এক ঘন্টা যাবৎ আছি সকাল থেকে। আসলে সকালে যেহেতু অনেক সকাল, নেতাকর্মী বা ডাক্তারদের ওরকম আমরা এখন পর্যন্ত দেখিনি। আসলে যারা মেডিকেল বোর্ডে আছেন তারা তো ভেতরেই কাজ করে যাচ্ছেন এবং এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, আপনি জানেন যে বাইরে ভেতরে দুটোই আছে, ভেতরে এসএসএফ এবং বাইরে পুলিশ বিজিবি বেষ্টিত একটি নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই চিকিৎসা হচ্ছে। চিকিৎসা প্রসঙ্গে যদি আসি, আসলে গতকাল এবং পরশু এই দুদিন বেগম খালেদা জিয়ার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে বলে একটি সূত্র জানিয়েছে এবং তাতে দেখা গিয়েছে যে ওনার কিডনি এবং ফুসফুসের অবস্থার কিছুটা উন্নতি আছে, তবে ওনার অন্য সমস্যাও রয়েছে, যেরকম হার্টের সমস্যা আছে, ডায়াবেটিস রয়েছে। সব কিছু মিলিয়ে ওনার যে আসলে যে শারীরিক যে জটিলতা সেটি কিন্তু পুরোপুরি কাটেনি। বিদেশে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, এটা কয়েকদিন ধরেই কিন্তু বলা হচ্ছে যে শুক্রবারে প্রথমে সিদ্ধান্ত ছিল যে শুক্রবার সকালে নেওয়া হবে, তারপরে সেটি সাতই সাতই ডিসেম্বর করা হয় এবং পরে আবার এই ওনার অবস্থার শারীরিক অবস্থার পরিপ্রেক্ষিতে আবার কিন্তু নয়ই ডিসেম্বরও একটি কথা রয়েছে বিদেশে নিয়ে যাওয়ার। তবে সেটিও সম্ভব হবে কি না সেটি কিন্তু আসলে নির্ভর করবে বেগম খালেদা জিয়ার যে শারীরিক সমস্যাগুলো রয়েছে। আমি যেটি বলেছি যে ওনার ডায়াবেটিস, কিডনি, হার্ট এবং ফুসফুসের জটিলতা রয়েছে, একটির সাথে একটি সম্পর্কিত এবং প্রত্যেকটি বিষয়ে চিকিৎসা যে দেয়া হচ্ছে খুব নিবিড় পর্যবেক্ষণে রেখেই চিকিৎসা দেয়া হচ্ছে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে। এই বিষয়গুলো যখন প্রত্যেকটি বিষয় যখন আসলে স্থিতিশীলতায় আসবে, তার মেডিকেল বোর্ডের সদস্যরা আসলে বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে অবস্থা সংকট আসলে এখনও কিন্তু পুরোপুরি কাটেনি এবং অবস্থাও পুরোপুরি স্থিতিশীল নয় বলেই তারা জানাচ্ছেন। যখন ওনার শারীরিক অবস্থা পুরোপুরি স্থিতিশীল হবে বিদেশে নিয়ে যাওয়ার মতো, তখনই আর আসলে তারা পরামর্শ দেবেন হয়তো যে বিদেশে নিয়ে যাওয়ার জন্য, এবং তখনই উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে হয়তো লন্ডনে নিয়ে যাওয়া হবে। এই ছিল আমার কাছে এখান থেকে আসলে সর্বশেষ তথ্য। আভি।
পরাগ আজিম, ধন্যবাদ আপনাকে।